মাছের আড়ত থেকে এক পেটি ইলিশ মাছ চুরি করে খুচরো বাজারে বিক্রির সময় এক যুবককে ধরে পুলিশের হাতে তুলে দিলেন বাজারের ব্যবসায়ীরা। মঙ্গলবার সাত সকালে এমনই অভিযোগকে ঘিরে জোর চাঞ্চল্য ছড়ালো মালদার কোতোয়ালি বাজার এলাকায়। জানা গিয়েছে, ধৃত যুবকের বাড়ি কোতোয়ালির আরাপুর নাদাবপাড়ায়। তার বিরুদ্ধে অভিযোগ, সে মালদা শহরের রথবাড়ি মাছের আড়ত থেকে এদিন এক পেটি ইলিশ মাছ চুরি করে এনে কোতোয়ালি বাজারে গিয়ে বিক্রি করছিল। ওই সময় স্থানীয় ব্যবসায়ীরা তাকে পাকড়াও করে দড়ি দিয়ে বেঁধে রাখেন। পরে খবর পেয়ে ইংরেজবাজার থানার পুলিশ গিয়ে ওই মাছের পেটি সমেত তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। যদিও ধৃত যুবকের দাবি, সে মাছ চুরি করেনি।
ওরা ওরা বলছে যে মাছ চুরি হয়েছে, আমি বলছি কিনে নিয়েছি আড়তের বাইরে থেকে।
কারা বাঁধলো আজকে?
এইখানকার পাড়ার প্রতিবেশীরা
কেন বাঁধলো?
বলছে যে তুই চোর।
তারপর কি হলো?
তবে বেঁধে রাখলো, বললো যে মাছ আড়তের লোক আসবে তারপরে তোকে ছাড়বো।
আড়তদারে যে অভিযোগ করছে যে এটা চুরি মাছ,
আড়তদার আসুক, দেখবে, ওখানে ক্যামেরা তো আছে। সে আড়তের,
আপনি কোন আড়ত থেকে কিনেছেন এটা? কোন আড়তের মাছ এটা?
এটা বিচিত্র আড়তে, বাইরে থেকে মাছ নিয়েছি আমি কিনে,
কি মাছ ছিল?
ইলিশ মাছ।
কতখানি ছিল?
সেটা জানি না কতখানি ছিল।
তো এত টাকায় মাছ কিনলেন জানেন না আপনি?
হ্যাঁ,
এত টাকা দিয়ে মাছ কিনলেন জানেন না?
না,
কত পেটি কিনেছেন এটা?
সাতশো টাকা দিয়ে কিনেছি।
কোন বাজার বিক্রি করতে এসেছিল আজকে?
হ্যাঁ,
কোন বাজারে কোন বাজারে এসেছিল?
কোতোয়ালি বাজারে
কে ধরলো তোমাকে?
মাছবালায়,
কোথায় বাড়ি তোমার?
বাড়ি হচ্ছে দুনিয়া টোলে, দুনিয়া টোলে।
আরাপুর। কি নাম তোমার?
সাবজাল শেখ, সাবজাল শেখ বাবলু।
হ্যাঁ, তোর বাবার নাম কি?